Welcome to my YouTube channel. দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা। প্রথম কোশ্চেন হচ্ছে গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো, সূত্রটিতে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। দুই নম্বর হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। তিন নম্বর, কোন গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝো? বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত, এটি আরোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর হলো কোন কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন প্রায় সমান এবং এসটিপিতে এই সীমান্ত মান বাইশ পয়েন্ট ফোর লিটার। এই পরীক্ষার লব্ধ তথ্য থেকে কীভাবে অ্যাভোগাড্রো সূত্রে উপনীত হওয়া যাবে? এটা আগের বছর পরীক্ষায় দেয়নি, এবার দিতে পারে। চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা ধারণাটি লেখো। এটা আগের বছর দিয়েছে, এবছর না দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে সাজেশানগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরপরও অনেক টেন ইলেভেন টুয়েলভ আছে, অনেক পড়াশোনা আছে, তখন এই কোশ্চেনগুলো পারবে।